এক কথায় রীতিমতো অবিশ্বাস্য লিওনেল মেসির জোড়া গোল, জোড়া অ্যাসিস্ট। দর্শক, মেসির দুর্দান্ত গোল দেখে হা করে তাকিয়ে রইল গোলকিপার। এমএলএস কাপের ম্যাচ খেলতে ইন্টার মিয়ামি মুখোমুখি হয়েছে কলম্বাসের বিপক্ষে, যেখানে কলম্বাসকে রীতিমতো পাঁচ এক গোলে বিধ্বস্ত করে ইন্টার মিয়ামি। দর্শক, কলম্বাসের বিপক্ষে এমএলএস কাপের এই ম্যাচে লিওনেল মেসি করেছেন দুইটি গোল এবং দুইটি দুর্দান্ত অ্যাসিস্ট, যেখানে দুইটি গোলের মধ্যে দুইটি ছিল নজরকাড়া। গোলকিপারকে রীতিমতো বোকা বানিয়েছেন আর্জেন্টাইন কোদা জাদুকর। দর্শক, এই ম্যাচে তেরোতম মিনিটে আলেন্দের গোলে এগিয়ে যায় ইন্টার মিয়ামি। এর ঠিক দুই মিনিট পর গোল পেয়ে যায় লিওনেল মেসি। দর্শক, ম্যাচের পনেরোতম মিনিটে গোলকিপারের মাথার উপর দিয়ে রীতিমতো অবিশ্বাস্যভাবে ফিনিশিং করে গোল করেন লিওনেল মেসি, যেটা দেখে রীতিমতো হতভম্ব হয়ে যায় গোলকিপার। লিওনেল মেসি প্রথম গোল করার পর দ্বিতীয় গোল করতেও বেশি সময় লাগেনি। দর্শক, প্রথম গোল করার ঠিক নয় মিনিট পর ম্যাচের চব্বিশতম মিনিটে গোলকিপার একটা ভুল করে বসে। পাস দেওয়ার সময় লিওনেল মেসির কাছে বল চলে যায়। এই সময় ডিবক্সের বাইরে থেকেই গোলকিপারের মাথার উপর দিয়ে বল তুলে দেন লিওনেল মেসি এবং এটাও বল জালে জড়ায়। দর্শক, এই ম্যাচটিতে লিওনেল মেসির দুটি গোলে ছিল নজর কাড়া, সেই সাথে দুটি দুর্দান্ত অ্যাসিস্ট করেছেন আর্জেন্টাইন এই কোদা জাদুকর। দর্শক, দুটি গোল এবং দুটি অ্যাসিস্ট করে আবারও ম্যান অব the match নির্বাচিত হয়েছেন লিওনেল মেসি। দর্শক, গত ম্যাচে ইন্টার মিয়ামির হয়ে জোড়া গোল করেছিলেন মেসি, এবার আবারও পরের ম্যাচে জোড়া গোল এবং জোড়া অ্যাসিস্ট করছেন আর্জেন্টাইন এই সুপারস্টার। রীতিমতো বলতে গেলে অবিশ্বাস্য পারফরমেন্স করছেন লিওনেল মেসি।